একজন মানুষ হইয়া তুমি জোনারে বিল উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন একজন মানুষ হইয়া তুমি কয় জোনারে বিল উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন দরজা দেখা অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন বালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন বালানা আমার গর অন্ধার করিয়া তার গড়ে দাওয়ালো সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো আমারে গোrandnar করি আর ঘরে দাও আলো সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেল বিশ খাওয়া মারো আমায় চিলে চিলে মাইর না বন্ধু তোমার ভালোবাসার দরণ বালা না বন্ধু তোমার ভালোবাসার একজন মানুষ হইয়া তুমি কইজনারে বিلا মন উপর উপর দেখাও ভিতরে কয়লার মতন বুকে ভালোবাসা দেখাও অন্তর দিয়া ভাসোনা বন্ধু তোমারে ভালোবাসার ধরনে না বন্ধু তোমারে ভালোবাসার ধরনে ভালা না নাই বাধ দুই বাস ভালো কেন আসা দাও বিচার চা দিয়া কেন আমি দয়াও নাইবা যদি ভালোবাসো বলো কেন আসা দাও ইচ্ছা সাজিয়া কেন হৃদয়টা পোরাও মিটা মিটা কথা কইয়া আর জ্বালাতন কইরো না বন্ধু তোমার ভালোবাসার দরণ ভালা না বন্ধু তোমার ভালোবাসার দরণ ভালা না একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন একজন তুমি উপর উপর দেখাও ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরনের ভালো না বন্ধু তোমার ভালো আসার ভালা না একজন মানুষ হইয়া তুমি মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া না বন্ধু তোমার ভালোবাসার ধরন না বন্ধু তোমার ভালোবাসার ভালা না।